এবার হচ্ছে এটা হচ্ছে যে নুপুর।
ও এগুলো নুপুর, ও মাই গড।
হ্যাঁ, এগুলো
এগুলো কি, এগুলো কি ব্রেসলেট? এগুলো
এগুলো বাচ্চাদের নুপুর,
এখন আমি আপনাদেরকে ব্রেসলেট দেখাবো।
তালা চেন,
তাল আছেন নাকি? এটা কি কথা হইলো একটা? আমরা চেনে, ঠিক আছে, এই চেনগুলো শাড়ি পরে যদি পরা হয় অনেক সুন্দর লাগবে।
লং চেন,
মাজার বিছা বলেন তো কেমন লাগে পরলে? ও মাই গড, ই সোনার বাটি কাদার।
সোনার বাটি
আরও দেখেন, এই যে দেখেন, এইগুলো যদি গলায় পরা হয়, গলায় যখন বসে থাকবে আর এই বড়গুলো পরলে কি লাগবে। এখানে কত সুন্দর সুন্দর এই যে নেকলেসগুলো আছে, মাই গড।
এবং চেনের কালেকশনও, এবং চেনের কালেকশন
আর এগুলো ও মাই গড, এই দেখেন চেনেরও কালেকশন আছে।
সেভেন গ্রাম ইলেভেন হান্ড্রেডের ভিতরে যদি আপনি গোল্ড কেনেন, twenty four carat one gram gold bar আপনার ফ্রি।
বেচারি, তাই জন্য এখানে কেক আসছে। কত সুন্দর সুন্দর আরো অনেকগুলো আছে, আপনাদের দেখাবো। আমরা একটু হাত দিয়ে শান্তি করি। আজ আর একটা দেখেন necklace, oh my god, oh my ও এইটা আবার দেখেন, এটা পিছনে দেখছেন একদম ই করা।
Nine percentage making charge আমাদের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সো আজকে আপনাদের জন্য আসলাম জয়ালুকাসে জুয়েলারি শপ। আজকে আপনাদের দেখাবো সোনার দাম কত আর কি অফার চলতেছে, তো আপনাদেরকে আজকে দেখাবো। সো না টেনে অবশ্যই মন দিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আরও এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো দেখা শুরু করার আগে অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে নতুন Subscribe করেননি, প্লিজ দয়া করে Subscribe করে নিন, করে একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। এই যে দেখেন ক্রিসমাস শুরু হয়ে গেছে আর ক্রিসমাস সেল দিছে। সো আমরা দেখি কি কি আইটেম কি কি আছে, আমরা অবশ্যই দেখব। আর জয়লুক্কাস হচ্ছে আপনার হিউজ হিউজ বড় মানে শপ দোকান, এখানে ডায়মন্ড মানে বহুত রকমের কালেকশন আছে। সো আমরা চলুন এক এক করে দেখতে থাকি। আর ভিডিওটা যদি একটু লম্বা হয় আশা করি দেখবেন, অনেক ভালো লাগবে। আর লন্ডনে ক্রিসমাসের সময় দেখেন কত সুন্দরভাবে সাজায় রাখে, আপনাদেরকে দেখাই দিছি। দেখেন দোকানটা অনেক সুন্দরভাবে সাজায় রাখছে। সো আমরা এখন এক এক করে দেখব। আমরা কোন সাইড দিয়ে শুরু করব চিন্তা করতেছি, আমরা বড় কিছু দিয়ে শুরু করি যাতে আপনারা দেখতে পারেন, ভালো লাগে আপনাদের। ওকে, আপনার
এই যে যে ডিজাইনগুলো আমাদের এখানে অনেক ধরনের ডিজাইন আছে, আপনি আসলে অবশ্যই আপনার যে কোনো একটা আইটেম আপনার পছন্দ হয়ে যাবে। তবে আর দেরি কেন, শীঘ্রই চলে আসেন। জানুয়ারির বারো তারিখে লাস্ট ডেট। আপনার এবং আপনার ফ্রেন্ড সবাই মিলেই চলে আসুন।
সো আপনাদের আমরা বড় বড় থেকে শুরু করলাম। দেখেন এখানে কত সুন্দর সুন্দর এই যে নেকলেসগুলো আছে, মাই গড।
এবং চেনের কালেকশনও, এবং চেনের কালেকশন
আর এগুলো ও মাই গড, এই দেখেন চেনেরও কালেকশন আছে। সো আজকের ভরি কত করে আপু?
আজকে six seventy one.
Six seventy one. আর হচ্ছে
এবং এইগুলো হচ্ছে যে special offer, Christmas offer, zero point nine nine percentage making charge all selected item. January December বারো তারিখে শুরু হয়েছে আর জানুয়ারির বারো তারিখে শেষ হবে এটা। Zero point nine nine percentage making charge.
I got it from here and then uh, band लिया था, wedding band lost कर दिया।
আপু এই এই নেকলেসটা কিসের?
এটা হচ্ছে অ্যান্টিক ডিজাইন, এটার উপরও আমাদের zero point nine nine percentage making charge এবং এই নেকলেসটার উপরও আমাদের zero point nine nine percentage making charge.
হুম, আসলে স্বর্ণের দাম তো কম হয় না, মেকিং চার্জ একটু ডিসকাউন্ট দেওয়া যায়, তাই তো?
হ্যাঁ, মেকিং চার্জ।
এটাই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। সো আপু আরো কি কি আছে চলুন আমরা ওই সাইডে একটু দেখি। এই যে দেখেন কতগুলো চুড়ি, ওরে আল্লাহ,
এই বেঙ্গলের উপরও আমাদের zero point nine nine percentage making charge,
হুম, কত সুন্দর সুন্দর দেখেন। হুম, এটা এন্টি কালেকশন মনে হয় এটা, না?
anti collection.
ওকে ঠিক আছে আপু। তো এখন তো ওজন করে দেখার সময় নেই, তাছাড়া আমরা কিনতেছি না, ওজন করে কি করব। আরো দেখেন বড় বড় নেকলেস আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর। আপনারা যখন আসবেন যেদিন যে দাম থাকবে ওজন করে নেবেন, আসলে এখানে তো কিছু বলার নাই আমাদের।
আর আর এই একটা আছে, এই ডিজাইনটাও
হ্যাঁ এই যে দেখ,
zero point nine nine percentage making চার্জে।
আর এটা কি ডিজাইন বলে এটা?
এগুলো হচ্ছে যে মিনা,
ও এগুলো হচ্ছে মিনা, মিনা।
মিনা কালার, রোডিয়াম
হুম, কি সুন্দর দেখেন। এই যে দেখেন সোনার ঘড়ি, সোনার ঘড়ি দেখলে কেমন লাগে বলেন? এটা যারা, এটা তো ম্যান তাই না?
ম্যান।
হুম, এই যে দেখেন সোনার ঘড়ি, একটু হাত দিয়ে নিরে আল্লাহ, সোনার ঘড়ি দেখেন তো কত সুন্দর। এটার কেমন প্রাইস হবে আপু?
এটার ওয়েটটা আপনার নাইনটি থ্রি গ্রাম। এটার প্রাইসটা আসবে আপনার,
এই যে দেখেন এটা কি দেখছেন তো, এটা কি বলেন তো এটা? হুম,
এটা eight thousand eight hundred thirty six pound,
দেখছেন তো কত দাম হয়েছে,
nearly hundred gram,
আট হাজার পাউন্ডের উপরে দাম, বুঝছেন?
নিয়ারলি দশ ভরি।
ঠিক আছে, যাদের টাকা আছে, যারা রাখার জায়গা নেই তারা ঠিকই কিনবেন, ঠিক আছে। আমরা সেই আদার ব্যাপারী হয়ে জাহাজের খবরের মতো হয়ে যাচ্ছে আর কি। ঠিক আছে, তারপরও আপনাদের দেখাই দিলাম কোথায় পাওয়া যায়। আপনাদের যদি কোনো মানে সেইভাবেই থাকে আপনারা এসে কিনে নিয়ে যাবেন।
আর একটা দেখেন necklace, oh my god, oh my god.
এটার উপরও zero point nine nine percentage making charge আমাদের।
ও এইটা আবার দেখেন, এটা পিছনে দেখছেন একদমই করা। আর ওজন কি, এটা কত ভরি হবে মনে হয় সব মিলে? সবটাই মানে বড়টা কত?
এই না সব না, এই এইটা হচ্ছে যে দশ ভরি, এটা দশ ভরি, তো বড়টা দশ ভরি,
ও বড়টাই শুধু দশ ভরি, আর এটা তো না হলে সাড়ে পাঁচ ভরি, চার ভরি, চার ভরি।
মাঝারিটা চার ভরি, চার ভরি, আর স্মল ওয়ান is forty, চার ভরি।
হ্যাঁ দেখছেন আমার আন্দাজ।
This one also চার ভরি।
তো দেখেন একটা গলায় যদি এতগুলো পরা যায় বলেন কেমন লাগে কোন তো। আবার মেকিং চার্জ নেই, এই যে ডিসকাউন্ট দিছে আপনারা এই সুযোগটা সবাই ব্যবহার করেন, ঠিক আছে? মেকিং চার্জ কিন্তু অনেক নেয় সেই হিসাবে। দেখেন
ওইটার ভিতর
এটা কত ভরি হতে পারে আপু? ওরে মা গো, কি বড় বড় রে। এই যে আমরা একটু হাত দিয়ে শান্তি করি, আজকের আমি পরবো না। এটা
সাড়ে সাত না, অনলি লং ওয়ান সাড়ে সাত ভরি,
এটা সাত, সাড়ে সাত ভরি, আর এটা
এটা ছয় ভরি সেকেন্ডটা, অ্যান্ড ফোরটি ফাইভ গ্রাম স্মলটা,
ওরে বাবা। এখন আপনারা ওজন আর সোনার দাম তো কত, আপনারা নিজেরা বাড়ি বসে বসে একটু কাউন্ট করেন, ঠিক আছে, যে কত। তো আমরা তো এত হিসেব দিতে পারবো না এখন, ঠিক আছে, বেশি হিসেব দিতে গেলে সময় চলে যাবে। সো আমার এইটা যে ভালো লাগছে রে, আমি এখন পারলে গলা একটু পরতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু আসলে পড়ার একা একা পরবো না, তানজিলা থাকতে পরতাম, ঠিক আছে। এই যে হাতটা দিচ্ছি না, এইটাই শান্তি। আরে পরলে কি সুন্দর শান্তি পাওয়া যায়, ধরেও কিন্তু শান্তি পাওয়া যায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, আরো অনেকগুলো আছে আপনাদের দেখাবো, থাকেন দেখবেন, হ্যাঁ টানবেন না কিন্তু। আর বেশি বেশি করে লাইক দেন, শেয়ার করে দেন, সবাই দেখার সুযোগ করে দেন যেন সবাই দেখতে পারে। আরও দেখেন, এই যে দেখেন, এইগুলো যদি গলায় পরা হয়, গলায় যখন বসে থাকবে আর এই বড়গুলো পরলে কি লাগবে। আর এটা সব মিলে কেমন হতে পারে? এটা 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 ওজন, শুধু ওজন বলেন, আর কিছু দরকার নেই, সময় তো চলে যাবে রে।
স্মলটা ছয় ভরি
হ্যাঁ হ্যাঁ,
আর বড়টা সাড়ে আট ভরি।
এই যে দেখেন একটা পরলে দুইটা, একটার সাথে দুইটা জোড়া লাগানো, এই যে দেখেন, ও মাই গড। আবার এটাও দেখেন, ও মাই গড, এগুলো একটা পরলে আর লাগে। ইস, যাদের শখ আছে টাকা ইনকাম করেন আর কিনে পরেন তো দেখি। সেইটা আপু মানে আপনাদের স্বর্ণের উপরে বলেন।
অনলি জুয়েলারির, গোল্ড জুয়েলারির উপরে আমাদের zero point nine nine percentage making charge জানুয়ারির বারো তারিখ পর্যন্ত। এই সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্যে only zero point nine nine percentage making charge.
আরে আর একটা জিনিস দেখাবো আপনাদের, সেটা দেখলে আরো অবাক হয়ে যাবেন, সেটা যেন কি এত বড় সোনার জিনিস আমি জীবনে দেখিনি। না এটা তো দেখছি, এটা কিসের আপু? এটা
এটা হচ্ছে যে real ruby stone, emerald stone and pearl.
বাবারে, এর সাথে কানের দুলও আছে ওইখানে, বুঝতেছে? হ্যাঁ ঠিক আছে, কানের দুলগুলো ওখানে আছে, সব দেখা যায় ওই যে এইখানে।
হ্যাঁ, এর সাথে কানের
আর আপু এইটা কি? এইটা আমরা তো দেখতে চাই, মনে হচ্ছে মাজার বিছা হবে।
এইটা হচ্ছে মাজার বেল্ট,
ইয়াস, আমি তাই ভাবছিলাম যে আপনাদের দেখাবো একটা জিনিস।
এটা হচ্ছে মাজার বেল্ট,
এই যে দেখেন, এটা মাজার বিছা, বলেন তো কেমন লাগে পরলে? ও মাই গড, এটা কত ভরি আপু ওগুলো?
এটা বেল্ট,
ওর বেল্ট টাইপের, আ বেল্ট আর কি। ওহো রে, এ কি দেখলাম,
এক একটায় দুইশো আড়াইশো ভরি।
দুশো আড়াইশো ভরি একটা করে, বলেন আপনারা, শুধু একটু দেখেন, হ্যাঁ দেখে শান্তি করেন। ও my god, oh my god, এটা আমরা জীবনেও কিনতে পারবো না। কিডনি বেচতে হবে আমাদের, কিডনি বেচতে চলেন আমরা কিডনি বেচে সোনা পড়বো। এই যে দেখেন সুন্দর সুন্দর, এগুলো ওই যে কি বলেন আপনারা, antique gold.
এগুলো হচ্ছে antique gold, real ruby stone, emerald stone.
এইগুলো বেসিক্যালি কারা পছন্দ করে বেশি?
এগুলো বেসিক্যালি আপনার পাকিস্তানি পিপল, ইন্ডিয়ান পিপল, বাঙালি না, বাঙালি পিপল এখন
হ্যাঁ আমি জানি, কারণ আমাকে বাঙালি এটা বুঝেই না জিনিস কি, বাঙালি বোঝে বাট সবাই না।
হ্যাঁ।
কারণ কি আপু, আমি ওই মালাবার একটা ভিডিও দিছিলাম, এইসব ভিডিও দিছি বাবা, তারপরে ওই ডায়মন্ডের ভিডিও দিছিলাম, আমার ভিউজই হয়নি। এইখানে দেখেন অনেক রকমের আংটি আছে, কানের আছে, এগুলো আমি দেখাই দিচ্ছি।
আপনারা যে এগুলো দেখায়, এগুলো হচ্ছে ডায়মন্ড অ্যান্ড গোল্ড।
দেখেন এগুলো হচ্ছে ডায়মন্ড আর গোল্ড, তাই তো?
হ্যাঁ, ডায়মন্ড অ্যান্ড গোল্ড,
ওরে বাবা গো, এই যে ডায়মন্ড আর গোল্ড দেখছেন,
Offer is only zero point nine nine percentage selected item making charge. Selected item.
একটা নিয়ে আসছে দেখেন। ও মাই গড, এইগুলো কি? এইগুলো দেও, এগুলো diamond, okay, pearl, ruby stone, দেখছেন তো কেমন?
ডায়মন্ড and pearl and ruby stone.
আহ একটু হাতাইনি, হ্যাঁ, আরে কি সুন্দর। হ্যাঁ ঠিক আছে, আরো ওগুলো আর বের করতে হবে না, আমি জাস্ট দেখাই, কারণ সবাই দেখতে গেলে আসলে অনেক সময় লাগবে। সো আমি আপনাদের একটু করে দেখাই দিই কি জিনিস। হায় রে, এগুলো কিন্তু তাই, এই যে দেখছেন, এই যে পলের এগুলো, আর এগুলো ডায়মন্ড পল, এগুলো সব দেখছেন,
Bengali ना, you Bengali Indian ma'am. Fifty pound start, fifty pound, seventy pound, hundred pound, two hundred, five hundred, one thousand, your choice ma'am.
এগুলো দেখেন সব পলের। My god, এগুলো ব্রেসলেট, ব্রেসলেট, ইয়েস ব্রেসলেট এগুলো।
One hundred आप हाँ, आप पहला फर्स्ट डिपॉजिट यहाँ पर या ट्वेल्व मंथ परचेस प्लान आप हंड्रेड पाउंड एवरी मंथ करो, ट्वेल्व मंथ बाद में आपको twelve hundred pound coming, company आपको हंड्रेड पाउंड एक्स्ट्रा बाय करो, diamond gold any jewellery buy करो, two hundred same, two hundred आप हंड्रेड करो तो फाइव हंड्रेड एक को मिल जाएगी, पता नहीं, इसलिए वो टाइम
এই যে দেখেন একটা,
हम्म हम्म हम्म।
के लिए आपको मेकिंग चार्ज के लिए आपको एक्स्ट्रा बोनस देगी।
अच्छा अच्छा अच्छा, हाँ।
Hundred pound hundred pound extra bonus, two hundred two hundred extra bonus, twelve month later coming twenty four hundred pound, company your bonus two hundred pound extra, your coming twenty six hundred pound.
hmm.
Any jewellery buy, diamond gold any jewellery buy, any time deposit cancel करके एनी ज्वेलरी बाय करो नो प्रॉब्लम, कंटिन्यू करो नो प्रॉब्लम।
अच्छा, और आज मैंने स्टार्ट किया तो I will get the same price of today until I my last.
No नहीं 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 मैम, आज आपको आप कोई बात नहीं, ठीक है।
प्राइस में फ़र्क लगेगा।
এগুলো কিন্তু সব ডায়মন্ড সেকশন, ঠিক আছে? আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? এগুলো সব ডায়মন্ডের আংটি,
हाँ ना
से लेके आई हूँ ज़्यादा, ठीक है,
এগুলো সব ডায়মন্ড কালেকশন।
मुझे वहाँ से मिल जाएगा।
कॉल करूँगी, मेरा लग रहा है दो तीन वीक टाइम लगेगी।
नहीं, मैं दो तीन वीक मुझे आज की डेट में लेना
हाँ पता
এই যে দেখেন ছোট্ট
है, मेरी
पता है पता
একটা,
एनिवर्सरी है आज।
है, बट नहीं है इधर।
তো সুন্দর, দেখছেন?
कम का भी नहीं है।
उधर भी वन परसेंट वन one, इसलिए तो एवरी ईयर्स आपको ऐसा ऑफर ऑफर आता है ना।
Happy anniversary, happy happy
मुझे कुछ चाहिए,
anniversary, oh my God.
तो क्या है बच्चों की है कोई वैरायटी?
যাও যাও, খাও খাও। ও মাই গড, কেক।
बच्चों के लिए कोई ऑफर में कुछ नहीं लगाया आपको।
ওই যে আপুটা এখানে কাজ করে, আর এখানে মনে করেন আজকে ওনার চার বছর পরে গেল অ্যানিভার্সারি, তাই জন্য এখানে কেক আসছে।
इयर रिंग वो एडल्ट का जो होता है ना, ear ring finger ring all adult का लिए लगाया, बच्चों के लिए कुछ नहीं।
चलो मैं इसका
কারণ
हाँ मेरा लग रहा है इधर भी गोल बार नहीं है, जे, जे टाइम से ना
फाइंड आउट करके
এইটাই তো, যেখানে কাজ করে সেখানেই তো সবাই আপন হয়ে যায়, তাই না?
स्टॉक फिनिश हो जाता है ना, वो टाइम से सब जगह पे सेम होता है।
ওনার তো সবাই আপন মানুষ, এইটাই আপন।
ये मुझे बहुत अच्छा लगा, क्योंकि मेरे लिए बहुत अच्छा।
ये बहुत अच्छे। हाँ
এই যে দেখেন অ্যানিভার্সারির কেক, ও মাই গড। এই যে আপু এখানে কাজ করে, আপুর হাজবেন্ড হচ্ছে এই, এই জন্য এখানে অ্যানিভার্সারিটা এখানেই পালন করতেছে, কারণ এখানে সবাই আপনজন, তাই না?
एंड स्किन भी करो मेहमान के लिए, स्किन नाइस। हाँ हाँ
কেউ ব্লাডের না, বাট এখানে সবাই ব্লাডের মতোই মনে হয়, আপনই তো এখানে। তো দেখেন ক্রিসমাসের ট্রিটা সুন্দর করে নিচে দেখেন কত সুন্দর। হ্যাপি অ্যানিভার্সারি, লাইফ হ্যাপি হোক।
বড় অফারটা হচ্ছে বারোশো টাকার ভিতরে যদি আপনি ডায়মন্ড জুয়েলারি কেনেন, তার সাথে আপনার টোয়েন্টি ফোর ক্যারেটের ওয়ান গ্রামের গোল্ড বার ফ্রি।
এবার বুঝছেন তো?
এটা জানুয়ারির বারো তারিখ লাস্ট
ওকে, ডেটটা মনে রাখবেন, যত কুইক আসতে।
এর সাথে পাচ্ছেন।
ও রে বাবা, এ তো বিশাল অফার।
হ্যাঁ এই যে
হ্যাঁ, এটা যারা কিনবেন তারা চলে আসুন, ভেরি কুইক। যত এই যে দেখেন এখানে কত রকমের আংটি আছে, গ্লাসের ভিতরে তো একটু দেখা যায় না, তারপরেও ঠিক আছে। এই আমরা এই বড়টা একটু দেখতে পারি, একটু শুয়ে না দেখলে আপু ভালো লাগে না। হুম হুম এই যে দেখেন আংটিগুলো দেখছেন, এগুলো কেমন ভরির ভিতরে হবে এক একটা, যেমন এই যে
এইটা আসবে আপনার আপনার নিয়ারলি টেন গ্রাম
যে দেখেন টেন গ্রামের মতো, দেখছেন? ইস রে। এই যে দেখেন এখানে অনেক রকমের আছে।
antique collection.
ওকে, এই যে দেখেন, তো এখানে অনেকগুলো আছে, আপনাদের আমি একটু একটু করে সবাই সব কিছু দেখাই দিই। এখন এক একটা করে দেখাইতে গেলে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, বড় ভিডিও কিন্তু আবার কেউ দেখতে চায় না, টেনে টেনে দেখে। তো চলেন আপু, আমরা এসব আংটি তো আর ছোট ছোট আছে, আপনারা এসে দেখে নিয়েন এসব।
হুম
আর এই যে এখানকার যে ডিজাইনগুলো আছে আপনাদের একটু একটু করে দেখা দেখা যায়।
আপু একটা জিনিস তো দেখতেই হয়, ই সোনার বাটি দেখেন।
সোনার বাটি, সোনার ঝিনুক,
আরে thank you আপু। এই যে দেখেন কেক, অ্যানিভার্সারির কেক খাবো এখন। ও মাই গড, একটু এই বাটিতে করে খাইলে কি হইতো আপু, কিন্তু লাগানো যাবে না, নয়তো একটু খেয়েই দেখতাম জীবনে কি স্বাদ না। হুম ঠিক আছে, পরে আপু তো আপনিও না একটু খেয়ে নেন তাইলে, আমরা পরে করি। বিসমিল্লাহ, খালাম। আল্লাহ লাইফটা হ্যাপি করে দাও। দেখেন পানিগুলো কত সুন্দর, ছোট ছোট। অ্যানিভার্সারির কেক খাচ্ছি, ও অনেক মজা লাগছে, চকলেট কেক। দুঃখের বিষয় গয়না পরতে পারলাম না। দেখেন কি হামলি জামলি পরে আসছে, এরকম পরা যায়? শীতের জন্য কিছু হয় না।
অনেক সুন্দর সুন্দর বেঙ্গলের উপরে ডিজাইনটা। Only zero point nine nine percentage making charge,
চুড়িগুলো বের করেন একটু, না ট্রাই করলেই হবে না। এই যে দেখেন, হুম হাত তুমি ধন্য হয়ে গেলে রে, দেখেন হাতটা ধন্য হয়ে গেল। হুম কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে। যে কোনো পার্টিতে মাটিতে পরলে ভালো লাগে, ঘরের ভিতরে কি গয়না পরে বসে থাকতে কার ভালো লাগে, কিন্তু ঘরে পরাই নিয়ম। হুম হুম, কিন্তু আমরা পরি পার্টিতে। ঠিক আছে, কেমন লাগছে সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? বেশি বেশি করে।
only zero point nine nine long chain.
আমরা চেনে, ঠিক আছে, এই চেনগুলো Sari পরে যদি পরা হয় অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ,
এগুলো মানে কেমন কি ভরি এগুলো আপু, কেমন বলেন তো শুনি।
এগুলো চার ভরি, সাড়ে চার ভরি, পাঁচ ভরি এরকম।
ওকে, আর ভরির দাম তো অবশ্যই জানেন, তারপর আরেকবার বলেন ভরি কত করে আজকে বাংলায় বলেন।
আজকে six hundred seventy one
hmm hmm
only gold price, making charge zero percentage and twenty percent V A T.
আপু বেশি দেখলে ভাল লাগে না, চলেন মন খারাপ হয়ে যায়। যে ছাড় দিছে ছাড়টা তো বুঝতে পারছেন তাই না, সেই হিসাব করে নিয়ে আসেন। ওই যে দেখেন এই চেন,
এবার হচ্ছে এইটা হচ্ছে যে নুপুর।
ও এগুলো নুপুর, ও মাই গড, আমি আরো ভাবছি চেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে পায়ের নুপুর,
এগুলো দেখেন পায়ের নুপুর আপু, কোন আপু আমার বলছিলেন যে পায়ের নুপুর দেখতে চান, তো এই যে দেখেন পায়ের নুপুর, এগুলো মোটা মোটা আপু। এগুলো এক একটা কেমন ওজন হবে আপা, একটা আন্দাজ করে বলেন তো?
দুই ভরি,
দুই ভরি করে দামও তো তাহলে দুই ভরি তো বহুত টাকা রে ভাই, বহুত টাকা। ও মা গো। ঠিক আছে, তারপরেও আপনার যদি সেই ক্ষমতা থাকে তাইসেন,
দুই ভরি আছে, এক ভরি আছে, সব রকম মিক্সড এখানে আছে।
মানে সব রকমের আছে, কিন্তু আমরা সব কিছু তো দেখাতে পারবো না, তবে ছোটখাটোর ভিতরে একটু দেখান যারা আমরা কিনতে পারি।
আচ্ছা,
দেখেন, যারা কমের ভিতরে একটু কিনতে পারবেন তাদের জন্য এইটা, ঠিক আছে?
কম ওয়েটের ভিতরে
সো এটা যারা কমের ভিতরে কিনতে পারবে, আসলে আমরা লন্ডনে সবাই থাকি, এটা কম বেশি কিনতে পারি, এটা বলাও ঠিক না। তারপরেও বলতেছি আসলে আমরা যদি সবসময় ইউজের জন্য এটা কিনি তা একদম পারফেক্ট, আমরা সব সময় ব্যবহার করতে পারবো, যে যেমন নিতে পারবেন। দেখ কি সুন্দর সুন্দর এগুলো দেখা যাচ্ছে হাফ ভরি এক ভরি এইসবের মধ্যে হবে, তাই না আপু?
চার গ্রাম পাঁচ গ্রাম।
চার গ্রাম পাঁচ গ্রাম, এটা আপনারা দেখে এসে পছন্দ করে নিয়েন, জয়আলুক্কাসে আসবেন, ঠিক আছে? এসে আমাদের চ্যানেলের নাম বলেন, তাহলে দেখা যাচ্ছে আরও একটু সার্ভিস ভালো দেবে। এইটাই। আপনারা আবার বলবেন যে নাম বলে আসছি কম দেন কম দেন, সোনার দাম কিন্তু কেউ কমায় না, এমনি মেকিং চার্জ একটু হালকা দিবে হয়তো। আর এখানে দেখেন হিউজ পরিমাণে চেন আছে, যত যা প্রকার নিবেন কোনো সমস্যা নেই। তবে আপু আমি একটা চেন দেখলাম এখানে লম্বা, এটা কেমন লম্বা চেন দেখি, ও মাই গড,
এটাকে বলে তালা চেন।
তাল আছেন নাকি বলবো এখন এইসব। এই যে মনে আছে রশি, এই দেখেন রশি, তারপরে এই যে দেখেন মিডিলে কি সুন্দর ডিজাইন, ও মাই গড, এই যে দেখেন। ওকে, তালা চেন কারোর কেনার শখ থাকলে এসে কিনে নিয়েন। আর জীবনে প্রথম নাম শুনলাম তালা চেন। এই যে দেখেন,
এটা পরার নিয়মটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন তো নিয়মটা কি, আসলে তো জানলাম না।
এটা হচ্ছে আপনার এক সাইডে ডিজাইনটা,
ও এখন বুঝলাম, এটা কোট টোট যারা পরে একটা ড্রেস, মানে এই ড্রেস তাদের জন্য ভালো। যেমন আপনি পরছেন, সুন্দর লাগছে কিন্তু, এটা মাশাআল্লাহ, এই যে সুন্দর লাগছে আপুর, অনেক সুন্দর লাগছে।
এক সাইডে এরকম।
এখন আমি আপনাদেরকে ব্রেসলেট দেখাবো, সো বের করেন আপু। ওরে বাবা, এত কিছু দেখলে মাথায় কাজ করে কার বলেন তো, তারপরও আমরা ধৈর্য ধরে দেখছি, বুঝছেন? এত কিছু দেখলে মাথায় কাজ করে না। যে দেখেন কি অবস্থা। এগুলো আসলে এক এক ওজনের আছে, আপনারা আপনাদের মতো করে নিয়েন, ঠিক আছে? এত দাম বলতে পারলে সমস্যা, ঠিক আছে? ওকে, এই যে এখানে আরো আছে, আপনাদেরকে দেখাই এগুলো। এই যে দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে, তাই দেখেন আপনারা।
এটা হচ্ছে বেবি কালেকশন।
এটা বেবি কালেকশন, যারা বাচ্চাদের জন্য গিফট দিতে চান তারা এখানে সেই গিফটগুলো নেবেন। আর এখানে চয়েস করে নেওয়ার মতো আপনার অনেক হিউজ কালেকশন আছে, আপনারা চয়েস করে নেবেন, ঠিক আছে? আমরা শুধু জাস্ট দেখাই দিলাম কতটুকুর ভিতরে একদম ছোট্ট, দেখতে ভালো লাগছে। এখানে নামও খোদাই করে করা যাবে না, হ্যাঁ নামও লেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যে প্লেন রয়েছে আপনারা নাম লিখে নেবেন। এই যে দেখেন আরও অনেক রকমের। সো ঠিক আছে, আমরা আরও দেখাই, এদিকেও দেখাই থাকি, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এতগুলো বের করে দেখাইলে সময় মোবাইলেই ধরবে না জায়গা। এই যে দেখেন, এগুলো তো না, এগুলো কেমন প্রাইস আসতে পারে আপু?
এগুলো আপনার এইট গ্রাম পাঁচ ফাইভ গ্রাম এরকম করে।
এই ওকে,
আপনি কম ওয়েটে চাইলে আমাদের তিন গ্রামের থেকে শুরু, তিন গ্রাম থেকে শুরু, চার গ্রাম পাঁচ গ্রাম ছয় গ্রাম টেন গ্রাম থেকে টেন গ্রাম, আপনার টোয়েন্টি গ্রামও আছে।
ও তিন গ্রামেরও আছে, তাহলে তো ভালো। ও
আপনার চয়েস মতন আপনি নিতে পারবেন।
যেমন যদি, হ্যাঁ যদি যেমন মনে করেন এইটা কিংবা এইটা নিতে, এটার দাম কেমন আসতে পারে? মনে করেন এটা, এটা নিলাম ধরেন, ওটা চকচকা করতেছে, এটা ধরেন।
এটা আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রাম, এটা নিয়ারলি আপনার ফোর ফিফটি এরকম আসবে আর কি।
হুম, ওকে, একটু বার্গেনিং করা যায়?
অবশ্যই বার্গেনিং করা যায়।
ওকে ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই বার্গেনিং করবো এবার এসে।
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন আরও অনেকগুলো আছে, আপনারা এসে দেখে নেবেন, ঠিক আছে? এখানে হিউজ কালেকশন আছে, একটা একটা করে দেখালে আসলে অনেক সময় দরকার। ওকে, আর এগুলো হচ্ছে পেন্ডেন্ট, ওই যে আমরা বাংলায় কি বলি, রকেট বলি, তাই না? অনেক রকমের আছে আসলে, যার যেটা পছন্দ। আর ওইগুলো কি আপু, ছোটো ছোটো যেগুলো নেকলেস, তাই না? ওগুলো শর্ট নেকলেস, হ্যাঁ এগুলো সুন্দর আছে।
এগুলো মানে শর্ট নেকলেস।
আর আপনি এই যে এরপরে দিন দেখি ছোট ছোট কানের গুলো সুন্দর লাগছে।
যে আমাদের কানের দুলগুলো, এগুলো হচ্ছে যে হ্যাঙ্গিং ওয়ান,
এই যে দেখেন কানের দুলগুলো দেখছেন, এই যে দেখেন, এটা এগুলো সবসময় পরার জন্য এগুলো বেটার। এই এটা সুন্দর ফুল, এই যে এগুলো কেমন ভরি হতে মানে হতে পারে আপনার আন্দাজ একটা?
এটা চার গ্রাম করে, চার গ্রাম, তিন গ্রাম আছে, দুই গ্রাম আছে।
ও চার গ্রাম, হ্যাঁ এটা ওজন বুঝে আসলে দাম, এটা আপনারা এসে যদি পছন্দ করেন দেখে নেবেন। এটা দেখেন আবার একটু চেনের মতো। যাই হোক কি করবো, হাত দিয়ে রাখি, ও গো হাত দিলাম শান্তি। ওকে, আরও হিউজ কালেকশন আছে এখানে দেখেন, এখানে এসে আপনারা পছন্দ করে নেবেন। আমি ভালো করে দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনটা বড় করে করে দেখবেন, দেখে দেখে, আর যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট করে রেখে পরে দেখা যাচ্ছে এসে নিলেন। আর আমি
আর এখানে আমাদের পেন্ডেন্ট সেটও আছে, পেন্ডেন্ট অ্যান্ড ইয়াররিং,
ওকে, হুম হুম,
সুন্দর সুন্দর পেন্ডেন্ট সেটও আছে।
ওরে বাবা, এই দেখেন কত বড় একটা পেন্ডেন্ট দেখছেন?
അന്ന് നിനക്ക് എത്ര ദിവസത്തിനുള്ളിലെ മെയിൽ വന്ന റിപ്ലൈ?
ও গো কত সুন্দর সুন্দর সুন্দর।
മറ്റേ കൗൺസിലറിൽ നിന്ന് എന്നാ വന്നേ റിപ്ലൈ?
আমি এগুলো সব দেখাই দিই।
എത്ര ദിവസത്തിനു
এপু এগুলো কি, এগুলো কি ব্রেসলেট? এগুলো
এগুলো বাচ্চাদের নুপুর,
ও এগুলো বাচ্চাদের নুপুর। ও রে ছোট ছোট দেখছেন, এগুলো কিন্তু বাচ্চাদের নুপুর।
এগুলো বাচ্চাদের নুপুর।
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর।
എൻ്റെ ഒരു കൂട്ടുകാരൻ ഇതേപോലെ വന്നിട്ട് ടൈം എടുത്തു,
এবার কানের দুল
আর
മൂന്ന് മാസം നാല് മാസം എടുത്തു.
দেখেন, মাই গড।
এছাড়াও আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ঝুমকার কালেকশনগুলো আছে।
അവൻ ഇതേപോലെ തന്നെയായിരുന്നു, ഡിപ്പെൻഡൻസിക്ക് അപ്ലൈ ചെയ്താ വൈഫിന് വൈഫിനെ വീട്ടിലേക്ക് ആക്കാൻ വേണ്ടി. പക്ഷെ അപ്പം ടൈം എടുത്തു. അതിപ്പോൾ എന്തോ കുറേ എറർ നടക്കണമെന്ന് തോന്നുന്നു.
ওকে,
অনেকে রোজ গোল্ড পছন্দ করে, রোজ গোল্ডের আমাদের অনেক জুয়েলারি আছে এখানে, কানের দুল, নেকলেস, বেঙ্গল,
এগুলো রোজ গোল্ড দেখছেন, এই যে সুন্দর।
এগুলো সবই টোয়েন্টি টু ক্যারেট। অনেকের পছন্দ রোজ গোল্ড, কেউ পছন্দ করে ইয়েলো গোল্ড, কেউ পছন্দ করে হোয়াইট গোল্ড। সেক্ষেত্রে আমাদের এখানে সব রকম জুয়েলারি আমাদের এই শপে আছে।
ওকে, তারপর এই জিনিসটা দেখি, এটা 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 এই দেখেন জালের মতো সুন্দর, এই যে দেখেন রোজ গোল্ড।
অনেক সুন্দর।
হ্যাঁ আল্লাহ রে, কত রকমের জিনিস আছে। Thank you আপু, আপনার এত সুন্দর মানে উপস্থাপনা আজকে ছিল, আর আমার ভিউয়ার্সদের জন্য যা করছেন আপনাকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ।
Thank you,
আর ধন্যবাদ দিয়ে ছোট করার দরকার নেই, আপনার আসলে আপনার জন্য দোয়া রইলো। আর আমি অনেক খুশি হয়েছি আসলে আপনার বিয়ে বারে, কিন্তু সবাই আসবেন, ঠিক আছে, সবাই খুশি হবেন, ঠিক আছে।
thank you so much.
সো
Bye.
So প্রিয় ভিউয়ার্স, সবার কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছাই দিবেন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। এটা একদম মানে কি বলবো, আমারও অনেক ভালো লাগছে আজকে মন খুলে আপনাদের সাথে কথা বলছি, বাট তানজিলা নাই, সো আমি একা একা যত আপনাদের খুশি করলাম। সো আশা করি ভালো লাগছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমিও জয়লুক্কাস থেকে সামথিং কিছু কিনছি, আপনাদের বলবো না, এটা হচ্ছে সারপ্রাইজ থাকলো। সো আপনারাও আসবেন এখানে, আসলে মানে হিউজ কালেকশন এখানে আছে, আর মানে নতুন নতুন স্টাইলের জুয়েলারি আছে। তো আশা করব আপনারাও আসবেন, আসলে হ্যাপি হবেন। সো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে সবার কাছে মানে পৌঁছে দিবেন, ওকে শেয়ার করে দিবেন। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও সে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you for watching. See you in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।